হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। বৈশাখী মেলা চলছে ঢাকার রবীন্দ্র সরোবর ধানমন্ডি লেকে। এই মেলাটি চলবে 5 দিন ব্যাপী, 14ই এপ্রিল থেকে 18 এপ্রিল পর্যন্ত। মেলাটি আয়োজন করেছেন সোহাবিজ এন্টারটেনমেন্ট অ্যান্ড মজো। রবীন্দ্র সরোবরের ভিতরে বিভিন্ন খাবারের স্টল রয়েছে, যেমনটি দেখা যাচ্ছে। বিভিন্ন প্রকারের পিঠা এখানে দেখা যাচ্ছে। এইখানে আসলে পেয়ে যাবেন সিলেটের বিখ্যাত তিন রঙের চা মাত্র 50 টাকার বিনিময়ে। মেলায় চিংড়ি মাছ ফ্রাই পাবেন। বেশ কয়েক প্রকারের কেক দেখা যাচ্ছে এখানে। এটি মহিলাদের গহনার স্টল। ভাইরাল সেই লেমন ড্রিঙ্কস সোডা রয়েছে এখানে, আপনারা আপনাদের পছন্দ মতো খেতে পারবেন আপনাদের ফ্লেভার পছন্দ অনুযায়ী। এবং দামেরও কিছুটা পার্থক্য রয়েছে, এক একটা ফ্লেভারে এক একটা দাম রয়েছে, যেমনটি আপনারা লক্ষ্য করেছেন এখানে মেনু সহকারে দেওয়া রয়েছে, এখানে আসলে পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রকারের শরবত। এখানে দেখা যাচ্ছে হালুয়া রয়েছে বেশ কয়েক প্রকারের এবং মিষ্টি জাতীয় কিছু খাবারও রয়েছে। এই মেলায় ফালুদা রয়েছে, যাদের পছন্দ তারা এসে এখানে খেয়ে যেতে পারেন স্বল্প মূল্যে। এই সাইকেল এই মেলায় বিক্রয়ের জন্য এখানে নিয়ে আসা হয়েছে। রবীন্দ্র সরোবরের ভিতরে দুটি রাইড রয়েছে। প্রিয় বন্ধুরা, এখন যে রাইডগুলি দেখা যাচ্ছে এই রাইডগুলি রবীন্দ্র সরোবর থেকে দক্ষিণ দিকে অবস্থিত। প্রতিটি রাইড আপনারা উপভোগ করতে পারবেন মাত্র 50 টাকার বিনিময়ে। এই রাইডগুলিতে ছোট বড় সবাই চড়তে পারবে। মাটির তৈরি বিভিন্ন রকমের খেলনা দেখা যাচ্ছে এখানে, বিভিন্ন ডিজাইনের খেলনা রয়েছে। যারা ফুলকে ভালোবাসেন এখানে আসলে ফুলও পেয়ে যাবেন। যারা চা প্রেমী আছেন তারা এখানে আসলে আপনি মন টানে নামে মটকা চা পেয়ে যাবেন। এটি রবীন্দ্র সরোবরের ঠিক পশ্চিম দক্ষিণ কর্নারে অবস্থিত। এখানে চাবি রিং সহ গলার কিছু মালা রয়েছে দেখা যাচ্ছে। এখন যেগুলি দেখা যাচ্ছে এগুলি রবীন্দ্র সরোবর ঠিক উত্তর দিকে অবস্থিত। এখানে বাঁশের বেশ কয়েক ধরনের জিনিস দেখা যাচ্ছে, এর মধ্যে রয়েছে কোলা, ঝাঁকা সহ বেশ কয়েক ধরনের জিনিস। মহিলাদের চুলে দেওয়ার জন্য ব্যান্ড খোপা রয়েছে বেশ কয়েক ধরনের, এখানে বেশ কয়েকটা কালারও লক্ষ্য করা যাচ্ছে। এখন যেটি দেখা যাচ্ছে যে ব্রিজটি, এটি ধানমন্ডি 8 নম্বর ব্রিজ এবং এটির পাশেই অবস্থিত ডিঙ্গি। আর এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন ডিঙ্গিতে। তো প্রতি 30 মিনিটের জন্য আপনাকে গুনতে হবে 200 টাকা। এই 200 টাকার বিনিময়ে উপভোগ করতে পারবেন এই ডিঙ্গিতে চড়ার যে আনন্দ সেটি।
যারা আপুরা রয়েছেন তারা এই মেলায় আসলে পেয়ে যাবেন সুন্দর সুন্দর বিভিন্ন রকমের চুড়ি, যেমনটি দেখা যাচ্ছে এখানে। এটি ডিঙ্গি রেস্টুরেন্ট, আর এখানেই পেয়ে যাবেন বিভিন্ন প্রকারের খাবার। এই মেলার এইখানে একতারা, ঢোল সহ বেশ কয়েকটি ধরনের বাদ্যযন্ত্র দেখা যাচ্ছে। প্লাস্টিক এবং কাগজের তৈরি বেশ কয়েকটি ধরনের খেলনা দেখা যাচ্ছে এখানে। অনেকেই কিনছে বাচ্চাদের জন্য। অনেক দূর দূরান্ত থেকে এই মেলায় বাঁশের জিনিসপত্র বিক্রয় করার জন্য এসেছে অনেকে। বেশ কয়েক ধরনের মালা রয়েছে এখানে। রবীন্দ্র সরোবরতে 14 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত বিকালে কনসার্টের আয়োজন করা হয়েছে, যেখানে অংশগ্রহণ করছে দেশের খ্যাতিসম্পন্ন ফিউশন ব্যান্ড সহ আরও অন্যান্য জনপ্রিয় শিল্পী। এই কনসার্টের গান এবং এই মেলা উপভোগ করতে তাই আর দেরি না করে আজই চলে আসুন রবীন্দ্র সরোবর, ধানমন্ডি, ঢাকাতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট বক্সে গিয়ে আপনাদের মতামতটি প্রকাশ করুন। ধন্যবাদ।